আপনি কি জানেন আপনার মোবাইলে থাকা IMO অ্যাপটি হতে পারে আপনার ব্যক্তিগত তথ্য ফাঁসের কারণ? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকের এই ভিডিওতে আমরা বলবো কিভাবে IMO হ্যাক করা হয়, কিভাবে হ্যাকাররা ফাঁদে ফেলে এবং কিভাবে আপনি নিজেকে ও আপনার পরিবারকে এই বিপদ থেকে রক্ষা করতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আপনার একটি ভুলেই হ্যাকার পেয়ে যেতে পারে আপনার ছবি, চ্যাট, এমনকি ব্যক্তিগত ভিডিও পর্যন্ত। IMO হ্যাক কিভাবে হয়?
চলুন শুরু করি। হ্যাকাররা আসলে কিভাবে IMO হ্যাক করে? নিচে দেওয়া হলো পাঁচটি সাধারণ পদ্ধতি। ফিশিং বা নকল IMO log in page. হ্যাকাররা এক ধরনের নকল IMO log in page তৈরি করে, যেখানে আপনি আপনার ফোন নম্বর এবং ওটিপি দিয়ে লগ ইন করলে সেই তথ্য সরাসরি চলে যায় হ্যাকারদের কাছে। উদাহরণ: আপনার IMO বন্ধ হয়ে যাচ্ছে, এখনই লগ ইন করুন এই লিঙ্কে www.imo-fakelogin.com। ভুয়া কল করে ওটিপি চুরি। অনেক সময় হ্যাকার নিজেকে IMO অফিসের কর্মী পরিচয় দিয়ে ফোন দেয় এবং ওটিপি চায়। যেমন, ভাই, আমি ভুল করে আপনার নাম্বারে IMO খুলে ফেলছি, একটু এসএমএসে আসা কোডটা দেন না ভাই। ৩, ক্লোন অ্যাপ ব্যবহার করানো। অনেকে IMO download করে বিভিন্ন ওয়েবসাইট থেকে, কিন্তু বুঝতেই পারে না এটি আসল নয়। এসব ক্লোন অ্যাপ দিয়ে হ্যাকার আপনার কল রেকর্ড, এমনকি ক্যামেরা নিয়ন্ত্রণ করতে পারে। ৪, স্পাই অ্যাপ ইনস্টল করানো। আপনার অজান্তে আপনার ফোনে এমন একটি অ্যাপ ইনস্টল হতে পারে যেটি আপনার প্রতিটি কথাবার্তা, IMO চ্যাট, এমনকি ভিডিও কল রেকর্ড করে হ্যাকারকে পাঠিয়ে দেয়। সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। আমি পুলিশ অফিসার, আপনার IMO ব্যবহার করে কেউ অসামাজিক কাজ করেছে, এই ধরনের ভয় দেখিয়ে
অনেকেই আপনার অ্যাকাউন্টের তথ্য নিয়ে নেয়। IMO হ্যাক থেকে বাঁচার ১০টি উপায়। এখন জানি কিভাবে আপনি নিরাপদ থাকতে পারেন। নিচে দেয়া হল IMO হ্যাক থেকে বাঁচার ১০টি কার্যকর উপায়, যা প্রতিটি IMO ইউজারের মানা উচিত। ১, ওটিপি কাউকে দেবেন না। কোনো অবস্থাতেই এসএমএসে আসা কোড, ওটিপি কাউকে দেবেন না। IMO নিজেও কখনো ওটিপি চায় না। ২, শুধুমাত্র প্লে স্টোর থেকে IMO install করুন। অন্য কোনো ওয়েবসাইট বা বন্ধুর দেয়া অ্যাপ ইনস্টল করবেন না। ক্লোন অ্যাপ থেকে সাবধান থাকুন। ৩, টু স্টেপ ভেরিফিকেশন চালু করুন। ইমোর সেটিংসে গিয়ে প্রাইভেসিতে গিয়ে টু স্টেপ ভেরিফিকেশন চালু করুন এবং একটি পিন সেট করুন। তাহলে কেউ ওটিপি পেলেও আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারবে না। ৪, ফোনে অচেনা অ্যাপ চেক করুন। নিয়মিত দেখে নিন আপনার ফোনে কোনো অজানা বা সন্দেহজনক অ্যাপ আছে কিনা, যেমন screen recorder, spy app, remote control। এই ধরনের অ্যাপ থাকলে সাথে সাথে ডিলিট করুন।
৫. ইমোতে কারা লগ ইন করেছে সেটা চেক করুন। সেটিংস, লগড ইন ডিভাইসেস অপশানে গিয়ে দেখে নিন কেউ অন্য ডিভাইসে ঢুকেছে কিনা। ৬. হ্যাক হওয়ার পর কি করবেন? দ্রুত অন্য ফোন থেকে নিজের নাম্বারে ইমো লগ ইন করুন। হ্যাকার তখন অটো লগ আউট হয়ে যাবে। ৭. ফোনে অ্যান্টিভাইরাস ব্যবহার করুন। বিশ্বস্ত কোনো অ্যাপ ব্যবহার করে ফোন স্ক্যান করুন, যেমন ক্যাসপারস্কি, বিটডিফেন্ডার বা নর্টন। ৮. আপনার গোপন ছবি ও ভিডিও ইমোতে পাঠাবেন না। বিশেষ করে ব্যক্তিগত ফাইল কেউ যেন ডাউনলোড করতে না পারে সে বিষয়ে সচেতন থাকুন। ৯. কেউ ফোনে ইমো অফিস পরিচয় দিলে সাবধান হন। ইমো অফিস কখনো ফোন করে না। কেউ করলে ১০০% হ্যাকার। ১০. সাইবার ক্রাইম ইউনিটে অভিযোগ করুন। বাংলাদেশে সিআইডি সাইবার ক্রাইম ইউনিট বা পুলিশ সাইবার সাপোর্ট ফর ওমেনের কাছে অভিযোগ করতে পারেন হ্যাকিংয়ের ঘটনায়। বন্ধুরা, নিরাপদ থাকুন, সচেতন থাকুন। ইমো হ্যাক হওয়া যতটা সহজ, নিরাপদ থাকা ততটাই সহজ। শুধু দরকার একটু সতর্কতা। এই ভিডিওটি যদি আপনাকে সচেতন করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুর সঙ্গে
এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কমেন্টে লিখে জানান, আপনি কি কখনো এমন কোনো ফাঁদে পড়েছেন? ধন্যবাদ। ভালো থাকুন, নিরাপদ থাকুন।